ও যেন আমি মরে যাই যদি না তোরে পাই, ও কুল প্রেমের সায়রে তুকাইয়া। যেন আমি মরে যাই যদি না তোরে পাই, ও কুল প্রেমের সায়রে তুকাইয়া। পাগল হাসান ডুবে যদি তুইও জলধি, পাগল হাসান ডুবে যদি তুইও কুল জলধি, সেচিয়া পালাই মু তোরে শুকাইয়া, হৃদয় মাঝে রাখছি তোরে লুকাইয়া। আমি হৃদয় মাঝে রাখছি তোরে লুকাইয়া। দুই দিনের সংসারী আর মিছা দুনিয়াদারি, দুই দিনের সংসারী আর মিছা দুনিয়াদারি, তোর চরণে দিলাম বিকাইয়া, হৃদয় মাঝে রাখছি তোরে লুকাইয়া। আমি হৃদয় মাঝে রাখছি তোরে লুকাইয়া। মানে না মন্ত্রণা বিষম যন্ত্রণা দিতে কে দিল তোরে শিখাইয়া। মানে না মন্ত্রণা বিষম যন্ত্রণা দিতে কে দিল তোরে শিখাইয়া। দিবস নিশীতে একই নামই বাসিতে, আর কান্দিতে হাসিতে জীবন গেল ফুকাইয়া, হৃদয় মাঝে রাখছি তোরে লুকাইয়া। আমি হৃদয় মাঝে রাখছি তোরে লুকাইয়া। দুই দিনের সংসারী আর মিছা দুনিয়াদারি, দুই দিনের সংসারী আর মিছা দুনিয়া, আমি তোর চরণে দিলাম বিকাইয়া, হৃদয় মাঝে রাখছি তোরে লুকাইয়া। আমি হৃদয় মাঝে রাখছি তোরে লুকাইয়া। আমি হৃদয় মাঝে রাখছি তোরে লুকাইয়া।